আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধনে নতুন আপডেট এসেছে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে জন্ম নিবন্ধনে যে আপডেট এসেছে। বর্তমান সময়ে জন্ম নিবন্ধন সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে অধিকাংশ লোকেরই, কেননা জন্ম নিবন্ধনের তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্র তথ্যের গরমিল, আবার অনেকের আছে পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন তথ্যের গরমিল থাকে, বা অনেকের আছে স্কুল সার্টিফিকেটের সাথে জন্ম নিবন্ধন তথ্যের গরমিল থাকে। তাই এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে জন্ম নিবন্ধন নতুন আপডেট এসেছে, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, ঢাকা পোস্ট অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, জন্ম নিবন্ধন ও নাগরিক সনদে কিউআর কোড চায় ইসি। সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন বা নাগরিক সনদে নতুন কিউআর কোড চায় নির্বাচন কমিশন ইসি। কেন চায় তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধন সেবা আরও সহজভাবে দিতে জন্ম নিবন্ধন, নাগরিক সনদ ও নিকানামায় কিউআর কোড চায় নির্বাচন কমিশন ইসি। এসব দলিলাদিতে কিউআর কোড বসানো হলে নতুন ভোটার ও এনআইডি সংশোধনে জালিয়াতি রোধ করা সম্ভব বলে মনে করে সংস্থাটি। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করার জন্য সহজ সেবা নিশ্চিত করার লক্ষ্যে অনলাইন জন্ম নিবন্ধনে বা নাগরিক সনদ বা নিকানামায় কিউআর কোড চায় নির্বাচন কমিশন ইসি। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, এনআইডি পাওয়ার জন্য অনেকেই ভুয়া জন্মসনদ জমা দেয়, এতে সংশ্লিষ্টরা প্রতারণায় আশ্রয় নিয়ে একাধিক জন্ম নিবন্ধন করে থাকেন। আবার নাগরিক সনদপত্র ভুয়া পাওয়া যায়। এছাড়া স্বামী স্ত্রীর নাম দিয়েও জটিলতা সৃষ্টি হয়। বিশেষ করে যাদের একাধিক বিয়ে থাকে কিংবা ছাড়াছাড়ি হয়ে যায়, তারা এনআইডি সংশোধনের জন্য এই বিড়ম্বনার সৃষ্টি হয়। এতে সেবা দিতে যেমন বিড়ম্বনা হয়, তেমনি কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হন নাগরিকরা। তাই নাগরিক সেবা সহজ করার লক্ষ্যে জন্ম নিবন্ধনে কিউআর কোড চায় নির্বাচন কমিশন ইসি। সম্প্রতি অনুষ্ঠিত এক বৈঠকে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা বিষয়গুলো উত্থাপন করেন। তারা বলেন, একজন ব্যক্তির একাধিক জন্ম নিবন্ধন থাকায় জাতীয় পরিচয়পত্র সেবা প্রদানে অসুবিধা হয়। জনপ্রতিনিধি কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ বা পরিচয়পত্র বা ওয়ারিশ সনদ ইত্যাদিতে কিউআর কোড সম্মিলিত না হয় এগুলোর জটিলতা যাচাই করা যাচ্ছে না। আবার নিকানামা বা তালাকনামায় সঠিকতা যাচাইয়ের অনলাইন ব্যবস্থা থাকা দরকার। অনলাইনে পাসপোর্টের তথ্য যাচাই করানোর ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। এসব প্রমাণপত্র সমূহ অনলাইনে যাচাই করা সম্ভব হলে এনআইডি সংশোধন সংক্রান্ত সেবা প্রদান করা সহজ হবে বলে মনে করেন নির্বাচন কর্মকর্তাগণ। আলোচনার পর যথাযথ উদ্যোগ নেওয়ার সিদ্ধান্ত হয় বৈঠকে। এরপর ইসি সচিব শফিউল আজিম এনআইডি মহাপরিচালক মোহাম্মদ মাহবুব আলম তালুকদারকে যথাযথ ব্যবস্থা নেওয়ার লিখিত নির্দেশনা দেন। এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চিঠি দিয়ে বিষয়গুলো বাস্তবায়ন করতে বলেন। নির্দেশনায় ইসি সচিব বলেন, একাধিক জন্ম নিবন্ধন থাকা রোধকরণ, কিউআর কোড সম্মিলিত নাগরিক সনদপত্র নিকানামা বা তালাকনামায় সঠিকতা অনলাইনে যাচাইয়ের যোগ্য করা এবং অনলাইনে পাসপোর্টের তথ্য যাচাইকরণের লক্ষ্যে সংশ্লিষ্টদের পত্র প্রেরণের ব্যবস্থা নিতে হবে। এসব ছাড়াও তিনি জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদনের ক্যাটাগরি নির্ধারিত হওয়ার পর আবেদনকারী পরবর্তী কার্যক্রমের জন্য কোনো কার্যালয়ে যোগাযোগ করবেন তা মোবাইলে খুদে বার্তার মাধ্যমে জানাতে বলেন। অন্যদিকে জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত সেবাসহ সকল ধরনের সেবা প্রদানের বিষয়ে ব্যাপকভাবে প্রচার প্রচারণার কার্যক্রম গ্রহণ, মাঠ কার্যালয়ে সংরক্ষিত অবিতরণকৃত স্মার্ট কার্ড দ্রুত বিতরণের উদ্যোগ গ্রহণ, প্রত্যেক কার্যালয়ে সেবাগ্রহীতাদের বসার ব্যবস্থাকরণ এবং সেবা গ্রহীতার সেবা প্রদান সহজ ও হয়রানি মুক্ত করতে প্রতি কার্যালয়ে টিম গঠন করে নির্বাচন কমিশন সচিবালয় অবগত করার নির্দেশ দেন ইসি সচিব। জানা গেছে, বর্তমানে মাঠ পর্যায়ে 10টি নির্বাচনী অঞ্চলে 6,65,516টি এনআইডি আবেদন অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। এগুলোর মধ্যে বিভিন্ন ক্যাটাগরিতে অনিষ্পন্ন অবস্থায় রয়েছে 2,68,294টি আবেদন। আর তথ্য কিংবা দলিলাদি জটিলতা সংক্রান্ত আবেদন ঝুলে আছে 3,77,222টি। এদের মধ্যে অনেকের আবেদনে জন্ম নিবন্ধন, নাগরিক সনদ এবং নিকানামা বা তালাকনামা সংক্রান্ত দলিলাদি সমস্যা রয়েছে। তাই এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে জন্ম নিবন্ধনে নতুন আপডেট এসেছে, সেটা হলো জন্ম নিবন্ধন বা নাগরিক সনদে কিউআর কোড চায় নির্বাচন কমিশন ইসি। কেননা অনেকে আছে ভুয়া জন্ম নিবন্ধন তৈরি করে এনআইডি কার্ড সংশোধন করার জন্য সেখানে অনলাইনে আবেদন করে থাকে। তাই যদি জন্ম নিবন্ধনে কিউআর কোড বসানো হয় তাহলে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সঠিকভাবে যাচাই করা সম্ভব হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তাহলে অল্প সময়ে বা খুব দ্রুতই সংশোধন করা সম্ভব হবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।